আসলে বলে বোঝাতে পারবো না, এই ফার্স্ট আমার ফিল্ড বরফের স্নোফল হচ্ছে প্রচন্ড, আহ সেই সেই ধরনের প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। উফ উফ ওকে, বরফ বরফ। ওকে okay Okay Oh Pakistan, সেই সেই বরফ।
Weather, weather, Weather. Weather. Uzbekistan. Location? This location? Net.
It it's not much.
Oh, internet net.
Yeah, thank you.
Yeah.
Okay. Oh, oh, তলায় গেছি, তলায় গেছি। Thank you brother, waiting. Oh, oh, আমি এক কথাই বললে বরফের মধ্যেই ছিল। হ্যাঁ, বাহ, আমার বড় ভাই কি ফিল্ডটা নিয়েছি বড় ভাই, ফিল্ডটা বড় ভাই আমি আমি ফিল্ডটা হ্যাঁ ওখানে গেলে তো নিবে নি।
Ah. এই আমি নামতে পারি না, আমি সাহস পাচ্ছি না নামতে, তবে একবার রিস্ক নিবো ইনশাল্লাহ, নামবো একবার, একবার নামবো দেখি। এখন তো ওই যে রাস্তা রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে তো, দেখি একটু ভালো জায়গায় যাই।
আমি কি ফিল্ডটা নিলাম ভাই, ভাই আমি ফিল্ডটা নিয়ে আসছি ভাই।
Coming, coming.
Thank you, thank you. Oh yeah, oh সেই সুন্দর আমাদের এই ভাই এখানে নিয়ে আসছে, এই ওকে সবাই thank you thank you বলার জন্য। ও good man, very nice man, এখানকার গুড পিপল। আসলে আমাকে ও ভালো লাগছে রে, বরফের জন্য কিচ্ছু দেখা যায় না। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না।